আমাদের দৈনন্দিন জীবনে কিছু ঘরোয়া টোটকা প্রয়োগ করে কিন্তু আমরা সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে পারি। এছাড়া মা লক্ষ্মীর কিন্তু আগমন আমাদের ঘরে আনতে পারি। সপ্তাহের দু একটা দিন, বিশেষ করে শনি, মঙ্গলবার, বৃহস্পতিবার, এই তিনটে দিন খুব ভালো দিন বলে মানা হয়। আর এই দিনে যদি আমরা কিছু ঘরের হোম রেমেডি বলতে পারো, টোটকা বলতে পারো, এগুলো যদি আমরা কিছুটা মেনে চলি না, আমরা কিন্তু সংসার জীবনে অনেক ভালো থাকতে পারি।
তো এই যে বন্ধুরা, চিকুকে আমি ঘুম পাড়ানোর জন্য এখানে শুতে বলেছিলাম, ঠিক আছে? তো এসে দেখছি কি চিকু কিভাবে ঘুমাচ্ছে, শুধু দেখো। এই বালিশটা আর ওই যে হাতটা, ইস, এইভাবে কে ঘুমায়? আমি ওকে ঘুমাতে বলেছি, আর দেখো বালিশটা মুখের উপর দিয়ে কেউ এইভাবে ঘুমায়? ইস, পুরো ঘেমে গেছে, উপরে কিন্তু পাখা চলছে তাও ঘেমে গেছে। তো এবার ওকে ঠিক করে শুইয়ে দিই।
সবসময় তো সকালের ভিডিও তোমাদেরকে শেয়ার করে থাকি, আজকে তবে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে দুপুরবেলা তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখনও বিকেল থেকেও কিছু কাজকর্ম রয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর এত পরিমাণে গরম পড়েছে সেই জন্য নিজে একটু স্নান করে মানে ফ্রেশ হয়ে নিয়েছি আর কি। এই গরম যখন থেকে শুরু হয়েছে দিনে কতবার যে গা ধুই তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, আর গরমের মধ্যে না চুল ছাড়া রাখতে একদমই ইচ্ছে করে না। তবে আমাদের এখানে যেহেতু ফাঁকা মাঠ আছে, খুব সুন্দর কিন্তু হাওয়া আসে। তো এখানে আমি আর চিকু দাঁড়িয়ে আছি, চিকু তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও কিন্তু ফ্রেশ করিয়ে ওর গলায় ঘাড়ে সব জায়গায় কিন্তু ভালো করে পাউডার দিয়ে নিয়েছি। বিকেলে আজকে আর বার হবো না, না তো ওই পার্কে গিয়ে এত হুড়োহুড়ি করে সে না ঘেমে স্নান হয়ে যায়, সেই কারণে আর ঘরেই থাকলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আস্তে আজকে সকাল থেকে আর সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি, এই যে বিকেল থেকে আর কি ভিডিওটা শ্যুট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু বেশি ভালো লাগবে। আজকের আমি সন্ধ্যের পর থেকে আমার রাতের যে কাজকর্ম থাকে সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখন হচ্ছে কি সবে না মানে দুপুরে খানিকক্ষণ আর কি শুয়েছিলাম আমি আর চিকু। আজকে আর বাইরে যাব না, অনেক কাজ আছে, তো সেই জন্য এখন এখানে বসে রয়েছে। আর চিকু ওদিকে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। সবে না মানে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম আর কি, যেহেতু সন্ধে দেবো একেবারে জামাও চেঞ্জ করে নিয়েছি। আর এত পরিমাণে গরম লাগছে, একটু স্নান করে একটু স্বস্তি হয়েছে যেন এবারে। আর বাইরে বেশ ঠান্ডা হাওয়া হচ্ছে, এই সামনেই যেহেতু একটা বাগান আছে সেই জন্য ফাঁকা জায়গা তো খুব ভালো হাওয়া আসে বেশ। তবে এই কি প্রচণ্ড মশা, বেশিক্ষণ আর কি বসে থাকা যায় না। তো চলো চিকু কি করছে দেখাই।
তো এই যে খুব ভালো ঠান্ডা হাওয়া আসছে, জামা কাপড়গুলো ওঠাতে হবে। সকালে পাপোশগুলো সব ঝেড়ে আর কি রোদ খাওয়াতে দিয়েছিলাম, এগুলো সমস্তটা তুলতে হবে। আর চিকু কি করছে দেখাই। চিকু কি করছো, কি করছো? চিকুর গায়ে না ঘামাচি মতন বেরিয়ে গেছে, সেই জন্য একদম নাইসিল পাউডার ভর্তি করে দিয়েছি। ওকেও বিকেলে একটু গা হাত পাগুলো মুছে দিয়েছি, দিয়ে আর এখন দেখো গাড়ি চালাচ্ছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? লাইট কোথায়? ও লাইট জ্বলছে। আচ্ছা, লাইট কোথায় জ্বলছে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি স্কুটি করে? স্কুটি করে কোথায় যাচ্ছ? ও মোটর সাইকেল। চিকু মোটর সাইকেল বললে কেমন শুনেছো? কোথায় যাচ্ছ? আচ্ছা, এই এই কি বলছো?
তো জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গেছে, এখন তুলে রাখছি। আর এদিকে এত পরিমাণে হাওয়া হয়েছে, জামাগুলো কোথায় মেলেছে আর এদিকে এসে ঝুলছে দেখো। প্রত্যেকটা যদিও শুকিয়ে গেছে, সকাল থেকে যা টানা রোদ থাকে, তবে আজকে বিকেল থেকে এত পরিমাণে হাওয়া লাগছিল, মনে হচ্ছে সন্ধ্যের দিকে বৃষ্টি হলেও হতে পারে। আর লিলিমা বলেছ, দীপা তোমাদের বেড কভারটা না খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ গো, ওই বেড কভারটা আমারও খুব ভালো লাগে, সাদা বেডশিট আর কি এই প্রথমবার ব্যবহার করছি।
চেয়ার নিয়ে কি করবে? আরে চেয়ার নিয়ে কি করবে? ছাড়ো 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 ছাড়ো, এখান থেকে দেখবে তো। চল চল যাচ্ছি, চল চল নিয়ে যাচ্ছি, যা।
আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, চিকুর পিঠে একটু ক্যান্ডিড পাউডার দিয়ে দেবে, দেখবে ঘামাচি একদম কমে যাবে। আমার মেয়েকে ছোট থেকে দিই, খুব সুন্দর ভিডিও দীপা। তো thank you দিদিভাই। আর তুমি যেটা বলেছো ক্যান্ডিড পাউডার, চিকুর না ছোটোবেলায় ক্যান্ডিড পাউডার দিতাম, কিন্তু মাঝে করে চিকুর না স্কিন ইনফেকশান হয়ে গেছিলো আর কি। তো তখন ডক্টর দেখিয়েছিলাম, ওকে একটা খাওয়ার ওষুধ দিয়েছিল, একটা মলম দিয়েছিল। তো সেটা আর কি আগের দিন রাতে একটু ব্যবহার করে দেখলাম যে হ্যাঁ, রেডনেসটা কিন্তু অনেকটাই সেরে গেছে। আশা করছি এই ক্রিমটা দিয়েই হয়তো সেরে যাবে। তবে ক্যান্ডিড পাউডারও সত্যি খুব ভালো। আমাদের চিকু যখন ছ সাত মাসের বয়স ছিল তখন হচ্ছে গিয়ে চিকু এত গুবলু গুবলু ছিল, ওর হাতের ভাঁজ পড়তো, ওই হাতের ভাঁজের মধ্যে না তখন ওই লাল লাল হয়ে যেত, তখন এই ক্যান্ডিড পাউডারটা ব্যবহার করতাম।
আর এদিকে এই টাইম ফুলগুলো দেখছো, এই গ্রীষ্মকালে কিন্তু এই ফুলগুলো প্রচুর মানে ফোটে আর কি। গাছটা তো প্রায় এক বছর হয়ে গেল, মা যখন এসেছিলো আগের বছর তখনই এনেছিল। এই গাছগুলো কিন্তু খুব একটা যত্ন করতে হয় না, এমনি কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। তবে না মনে হচ্ছে আজকালের মধ্যে দু চারটে ফুল ফুটতে পারে। তো দেখবে এই গাছটা কিন্তু না মাল্টি কালার রয়েছে আর কি, হলুদ হয়, পিঙ্ক কালার হয়, রেড কালার হয়। তো দেখা যাক কী কালারের হয় আর কি। তো মোটামুটি আমি বাইরে থেকে সোজা চলে এসেছি ঘরে। ঘড়িতে এখন এই সাড়ে পাঁচটা মতন বাজবে আর কি। চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, এরপরে সন্ধে দেবো, অনেক কাজকর্মই রয়েছে। সন্ধেবেলা আবার একটা দারুণ খাবার বানাবো টিফিনের জন্য, তো তোমরা দেখতেই পারবে। আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম আমার সব থেকে যে কাজটা করতে খুব একটা ভালো লাগে না কিন্তু বাধ্যতামূলক করতে হয়, সেটা হলো রান্নাবান্না। তো সেখানে অনামিকা হাজরাও কমেন্ট করেছে যে হ্যাঁ গো, আমারও রান্নাবান্না করতে ভালো লাগে না। আসলে আমরা গৃহিণীরা ওই এক কাজ প্রতিদিন করতে করতে না, বিশেষ করে খাবার ব্যাপার, তো সেই জন্য নিজের হাতের ওই নিজের খাবার আর খেতে ভালো লাগে না। এর থেকে মনে হয় অন্য যদি কেউ একটু রান্না করে দিত তাহলে হয়তো তৃপ্তি করে খেতে পারতাম, এরকম আর কি মনে হয়। তবে কী আর করা যাবে, একার সংসারে ওই নিজের হাতেই বারবার রান্নাবান্না করে কিন্তু খেতে হবে। আর লিলিমা বলেছ, দীপা তোমার বেড কভারটা না খুব সুন্দর লাগছে। Thank you go Lilima. আসলে না আমি এই প্রথম আর কি হোয়াইট কালারের কোনো বেডশিট ব্যবহার করছি, মানে হোয়াইটের প্রিন্টের উপরে। আমি সবসময় ডিপ ডিপ কালার আর কি বেডশিট পছন্দ করি, তবে এই প্রিন্টটা দেখে খুব ভালো লেগেছিলো বলে নিয়েছি। তবে আরও একটা সুন্দর বেডশিট না আমি নিয়েছি ব্লু কালারের, তবে সেটা এখনও এখানে আনা হয়নি, মায়ের কাছে আছে আর কি। তো বাড়ি থেকে যখন কেউ আসবে অবশ্যই নিয়ে আসতে বলবো, আর তোমাদেরকে তো তখন দেখাবো। আর এখন এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, একদম সেই সকালে উঠে তো ঝাড় দিয়ে দিতে হয়, আর তারপরে না দুপুরের পর থেকে একটু ধুলো ধুলো মতন হয়ে যায়, সেই জন্য চেষ্টা করি সন্ধ্যের আগে একটু ঝাড় দিয়ে নেওয়ার, আর তা না হলে একদম শুতে যাওয়ার আগে মোটামুটি দু থেকে তিনবার মতন ঝাড় দিয়ে দিতে হয়। আর এই দিকে না আমার বাগানটাতে এত পরিমাণে মশা থাকে, জানালা খোলার সাথে সাথেই না পুরো এখান থেকে মশাগুলো ঢুকে আসে। বিশেষ করে সন্ধ্যের পর থেকে যখন প্রত্যেকটা জায়গায় আলো জ্বালিয়ে দিই, তখন ওই অন্ধকারের মশাগুলো না ওই আলোর মধ্যে সব এসে যায় আর কি। তো সেই জন্য এদিকে জানালাটা বন্ধ করে দিচ্ছি। তবে এই দিকটা থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া আসে, তো ভাবলাম এই দিকে জানালাটা না খোলা থাক, তাহলে এখান থেকে দেখো কত সুন্দর হাওয়া আসছে। সন্ধে দেওয়ার আগে আমার ঘরের প্রত্যেকটা কোণা চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখার, বিছানাপত্র গুছিয়ে রাখা এবং এঁঠো বাসন থাকলে সেগুলো ভালো করে মেজে নেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, এরকম কিন্তু আমি সেরে রাখি। আর এই যে উঠোনটা দেখতে পাচ্ছ, এখানে যে সিঁড়িটা রয়েছে এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। মাঝে মধ্যে দেখা যায় একটু জল ছড়া দিয়ে দিই, আর হাতে খুব বেশি টাইম না থাকলে এই ঘরের এই যে সামনের জায়গাটা একটু জল দিয়ে পরিষ্কার করে দিই। তবে এটা গঙ্গার জল ছড়িয়ে দেওয়া দরকার, তবে আমাদের এখানে তো গঙ্গা জল খুব একটা পাওয়া যায় না, আমি নর্মাল জল আর কি ভালো করে এই জায়গাটা ধুয়ে দিয়েছি। এবার আমি সন্ধে দেবো বলে পা হাত পা ধুয়ে নিজেও ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি।
বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যে কিন্তু মা লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করেন। তো সেই জন্য চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জায়গা না একটু জল আর একটু কর্পূর ভালো করে মিশিয়ে নিয়ে সব জায়গায় একটু ছড়া দিয়ে দেওয়ার। ঘর থেকে শুরু করে রান্নাঘর এবং উঠোন, যেখানে তুলসী মঞ্চ, প্রত্যেকটা জায়গা কিন্তু একটু জলটা ছড়িয়ে দিই এবং নিজের মাথায়ও দিয়ে দিই। এতে কী হয়, একটা বেশ সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। আর এটার কিন্তু অনেক কিছু বেনিফিটস রয়েছে, তবে আমি যেগুলো মেনে আসছি তোমাদেরকে একটু বলে থাকি। আর এই কর্পূর যে আমাদের কত ধরনের কাজে লাগে সেটা তোমাদেরকে বলে শেষ করা যাবে না। আমাদের দৈনন্দিন সংসার জীবনে কি হয়, এক এক সময় দেখবে আমাদের মন মেজাজ ভালো থাকে না, আমরা হয়তো মেজাজ হারিয়ে ফেলি, সারাক্ষণ খিটখিটে একটা ভাব এসে যায়, একটা বিষণ্ণতা, উদ্বিগ্নতা, একটা অসুস্থতা ভাব, অলসতা ভাব কিন্তু কাজ করে। তখন কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না যে কী থেকে ঠিক এরকম হচ্ছে। তখন বুঝতে হবে যে নিজের মধ্যে কিংবা সংসারের মধ্যে কিছু একটা নেগেটিভ তো প্রভাব নিশ্চয়ই এসছে, যার কারণে এই জিনিসগুলো হচ্ছে। আমার মধ্যেও কিন্তু মাঝে মধ্যে এরকম হয়, আমার ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, কোনো কাজই করতে ভালো লাগে না। তো তখন কি করি, শনি মঙ্গলবার করে, বিশেষ করে শনিবার করে আর কি আমি কিছু নিয়ম মেনে থাকি। যেমন ধরো বৃহস্পতিবার হলে আর কি কর্পূর জ্বালাই। কর্পূরের কিন্তু অনেক কিছু বেনিফিটস রয়েছে। কর্পূর জ্বালালে কী হয়, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক, ভুল বোঝাবুঝি বা একটা অনেক কিছু কারণে দেখবে ঝামেলা হয়ে থাকে, বৃহস্পতিবার করে কর্পূর জ্বালবে, দেখবে এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার এমন অনেক বন্ধুরা আছে যারা প্রতিদিনের ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে এবং জানায় যে দিদিভাই তোমার ঠাকুরঘরটা ভীষণ সুন্দর, তোমার ঠাকুরঘরটা ছোট হলে কি হবে, দেখলে একটা পজিটিভ ভাইবস কাজ করে। সত্যি কথা বলতে আমার এই ছোটো ঠাকুরঘরটা কিন্তু আমার কাছে ভীষণ প্রিয় বলতে পারো। আমি সব সময় না সুন্দর করে টিপটপ করে রাখার চেষ্টা করি। মাঝে মধ্যে না যখন কোথাও ধুলো দেখি না, আমি সাথে সাথে কিন্তু ক্লিন করে নিই। ঠাকুর ঘরে কিন্তু ধুলো থাকা এবং ঝুল পড়ে থাকা কিন্তু এটা সংসারে একটা নেগেটিভ এনার্জি বয়ে নিয়ে আসে। হয়তো এই জিনিসগুলো আমরা চোখে হয়তো অত দেখতে পেলাম না বা হয়তো খেয়াল করলাম না, কিন্তু এখান থেকেই কিন্তু যত সমস্যার মূল উৎপত্তি হয়। মাঝে করে দেখবে আমার ঘরে না সেই চামচিকি যেগুলো হয় খুব আসতো, তখন না আমি কিন্তু মানে বুঝতে পারতাম না যে এত কেন আমার ঘরে চামচিকি আসছে। আর চামচিকি আসা মানে কিন্তু দেখবে তোমার ঘরে একটা কোনো নেগেটিভ এনার্জি তো থাকলে তো ওরা আসবেই, এছাড়া কিন্তু বাস্তু দোষ বলেও একটা কিছু আছে। তো সেই কারণে কী করতাম, আমি আমার ঘরে বিশেষ করে ওই আগে যে বাড়িতে থাকতাম তখন কি করেছিলাম, কর্পূর না চার টুকরো কর্পূর আমি ঘরের চার ধারে রেখে দিতাম। আমার দুটো ঘরে আমি আটটা করে কর্পূর রেখে দিতাম। তারপর থেকে দেখেছি আমার ঘরে কিন্তু কোনো রকম চামচিকি আসেনি, বা হয়তো কোনো যদি সংসারে কোনো নেগেটিভ প্রভাব থাকতো সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে এখন দেখো একটু ঘি নিয়েছি আর একটু কর্পূর নিয়েছি। ঘরে যে কোনো রকম নেগেটিভ এনার্জি দেখবে এটার মধ্যে তখন শোষণ করবে এবং সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে। আর দেখবে এগুলো কিন্তু তোমার ঘরে একটা পজিটিভ ভাইবস কাজ করবে। সংসারে দেখবে প্রত্যেকের মন মানসিকতা না এমনি ভালো থাকবে, একটা হাসি খুশি ব্যাপার, হই হুল্লোড় করে না তোমার দিনগুলো কিন্তু পার হয়ে যাবে।
একবার যদি তোমার ঘরে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, দেখবে অশান্তি খিটমিটে ভাব লেগেই থাকে। সেই জন্য প্রত্যেক শনিবার করে আমি তোমাদের কিন্তু এই টোটকাগুলো সবসময় দেখানো হয় না, মাঝে মধ্যে তোমাদেরকে শেয়ার করে থাকি। শনিবার করে কি করবে জানো তো, কিছু না পারো অন্তত একটা ঘিয়ের প্রদীপ জ্বালবে, তার মধ্যে সাতটা লবঙ্গ আর একটু সর্ষে দিয়ে ঘরের চারিদিকে তাপটা দিয়ে দিলে, দিয়ে ওইটা নিয়ে ঘরের যে মেন গেট সেখানে বাইরে বার করে দাও, দেখবে তোমার সমস্ত যে নেগেটিভ এনার্জি ঘর থেকে পুরো টেনে বাইরে বার করে দেবে। তো এই কিছু নিয়ম কিন্তু আমার সংসার জীবনে মেনে থাকি এবং আজকে কিন্তু সত্যি আমি এগুলোর জন্য এই যে বাস্তুদোষ বলো, নেগেটিভ এনার্জি বলো, এর হাত থেকে কিন্তু ভালো আছি। আর তারপরে এই তো সন্ধ্যের দিকে ভাবলাম টিফিন বানাবো, ঘরে মতিয়ান সব কিছুই রয়েছে, তো ভাবলাম একটু মোমো বানাবো। তবে হচ্ছে কি মোমোর জন্য কিন্তু আজকে চিকেন মোমো বানাবো না, কেননা চিকেনটা ছিল না, পনিরটা প্রায় চার পাঁচ দিন হয়ে গেল রয়েছে, তো ভাবলাম একটু পনির দিয়ে মোমো বানাবো। আর এই যে আমার চপিং মেশিনটা দেখতে পাচ্ছ, এখানে এত সুন্দর সবজি চপিং হয়ে যায় না, কি বলবো, খুব চটজলদি হয়ে যায়। তো এটার মধ্যে আমি গাজর, একটু পেঁয়াজ দিয়েছিলাম, ক্যাপসিকাম আর রসুন কুচি দিয়ে ভালো করে দেখো চপিং করে নিয়েছি। পনিরটাও হাত দিয়ে একদম ভেঙে ভেঙে নিয়েছি। আর তারপরে কড়াইতে তেল দিয়ে আদা রসুন পেস্ট দিয়েছি, দিয়ে সামান্য সবজিগুলো নাড়াচাড়া করে নেব। তাহলে কি হয় একটু খেতে ভাল লাগে, একদম কাঁচা দিলে না খুব একটা কিন্তু টেস্ট হয় না। তো হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে দেখো পনিরটাও দিয়ে হালকা নাড়াচাড়া করলেই কিন্তু ভিতরে স্টাফিংটা একদম রেডি হয়ে যাবে। আমি প্রথমবার আর কি মানে পনির মোমো বানিয়েছি, এত সুন্দর যে খেতে হবে না বুঝতে পারিনি। প্রথমে ভাবছিলাম কেমন খেতে হবে জানি না, সেই জন্য আমি অল্প করে না ময়দা মেখেছিলাম। তারপরে দেখলাম যে না, খেতে দুর্দান্ত হয়েছে। এরপর আরও একবার ট্রাই করব, তবে সেটা স্টিম মোমো করব না, সেটা একটু ফ্রাইড মোমো করবো এরকম ভেবে রয়েছি। তো দেখো এদিকে কিন্তু আমি ময়দাটা অনেকক্ষণ আগেই কিন্তু মেখে নিয়েছিলাম, একটু সাদা তেল আর লবণ দিয়ে মেখেছিলাম। তো মোটামুটি ময়দাটা আমি দশ পনেরো মিনিট আমি রেস্টে রেখেছিলাম। তো তারপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর আগের দিনের ভিডিওতে মঞ্জুরি দিদিভাই কমেন্ট করেছো, আমি চন্দননগর থেকে তোমার ভিডিও দেখছি, যদি কখনো চন্দননগরে আসো তাহলে তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। হ্যাঁ গো, আমারও তো ভীষণ ইচ্ছে চন্দননগর যাওয়ার, তার কারণ ওখানে কিনা ভীষণ সুন্দর লাইটিং হয়। ছোটো থেকে শুধু নামই শুনে এসেছি, তবে আজ পর্যন্ত কখনো গিয়ে উঠতে পারিনি। তবে যদি ভবিষ্যতে কখনো যাই চন্দননগরে তাহলে তোমার সঙ্গে অবশ্যই দেখা করে নেব। ওখানে কিন্তু খুব বিখ্যাত লাইটিংয়ের জন্য। আর এদিকে দেখো আমি লেচিগুলো এরকম করে বেলে নিচ্ছি। আমার কিন্তু লুচির মতন শেপ দিয়ে ময়দা কখনো আমি গোল সুন্দর করে বেলতে পারি না। বিয়ের পর পর আর কি আমার শাশুড়ি মা নিজে হাতে আমাকে অনেকবার শিখিয়েছে, তবে আমি একদমই এটা শিখতে পারছি না, এখনও পর্যন্ত পারিও নি কিন্তু।
তবে যতটুকু পেরেছি ওইভাবে আর কি। তবে রুটিটা কিন্তু আমি এখন খুব সুন্দর গোল করে শিখে গেছি। তবে এই যে লুচির শেপটা আমি কখনোই পারি না। হ্যাঁ পারি কখন বলো তো, যখন ময়দা দিয়ে বেলি কিংবা ভিতরে কিছু স্টাফিং দিই তখন একমাত্র যা গোল হয়, এছাড়া নর্মাল কিন্তু একদমই গোল হয় না। তো এর মধ্যে আমার প্রত্যেকটা মোমো কিন্তু স্টাফিং ভরা হয়ে গেছে। আর এখানে মোমোগুলোকে স্টিম করার জন্য আমি ব্যবহার করছি আগারো রেজেন্সির multi cook kettle with steamer. এটা কিন্তু দারুণ মোমো করা কিংবা যে কোনো মাছের যে ভাপা বলে প্রত্যেকটা কিন্তু এখানে তোমরা করে নিতে পারবে। এছাড়া অনেক আইটেম কিন্তু তোমরা এখানে করতে পারবে, চা থেকে শুরু করে নুডলস থেকে শুরু করে স্যুপ সমস্তটাই কিন্তু তোমরা এখানে করতে পারবে। আর তোমরা যদি আগারোর এই সুন্দর একটা প্রোডাক্ট পারচেস করতে চাও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করে দিয়েছি, সেখান থেকে ঝটপট তোমরা নিয়ে নিতে পারো। আর এই কেটেলটার মধ্যে কিন্তু তোমরা যে কোনো ভাজাভুজিও করতে পারবে, আলু ভাজা থেকে শুরু করে বেগুন ভাজা সমস্তটাই করতে পারবে। তবে কি হয়, একটু অয়েলের মাপটা একটু বেশি দিতে হবে, তাহলে ফ্রাইগুলো খুব সুন্দর হয়ে যায় আর খুব সুন্দর কিন্তু সিদ্ধও হয়ে যায়।
আমাদের ব্ল্যাকি কেমন আছে? দেখো আমাদের ব্ল্যাকি শরীরটা কত রোগা হয়ে গেছে, কত গুবলু গুবলু ছিল। সব কটা বাচ্চা হারিয়ে আমাদের ব্ল্যাকি পুরো একদম অসহায় হয়ে পড়েছে, কত মন খারাপ করেছে। ও বেবি, ও ব্ল্যাকি, ব্ল্যাকি মনটা খারাপ, কি এত চকমং চকমং করছো? আজকে কোনো মাছ মাংস হয়নি বাবা, তুমি কি খাবে বলো? তুমি চকমং চকমং করছে, কোথায় একটু মাছ পাবো, কোথায় একটু চিকেন পাবো। দেখছো মানে ও এই এখান থেকে দেখছে সেলফের ওখানে যদি কোনো খাবার দাবার থাকে। আজকে মাছ হয়নি রে বাবা। এই ও কত উপরের দিকে তাকাচ্ছে বাবা, যেন কত খাবার দাবার ওখানে ভর্তি ভর্তি হয়েছে। বসো চুপটি করে, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। থাক, তোকে আর ডিস্টার্ব করে লাভ নেই, বেচারা এমনিতেও এত চিন্তায় চিন্তায় না খেয়ে দিয়ে শরীরের কি অবস্থা হয়েছে দেখছে। এমন করে চোখের পাতা ফেলে দেখলেও মায়া লাগে। এই কি আওয়াজ হলো, চোখগুলো পুরো গোল গোল হয়ে গেছে। একটু যদি কোথাও আওয়াজ পেয়েছে কান ফান খাড়া করে চোখগুলো গোল গোল করে দেখবে।
সন্ধ্যের পর থেকে এত শান্তির একটা যে ঝোড়ো বাতাস, কি বলবো তোমাদের, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, মানে ওই যে একটা এই কদিনে গরমে ভ্যাপসা গরমে যে মানুষ নাজেহাল হয়ে যাচ্ছিল তার একটা স্বস্তি বলতে পারো। কী যে শান্তি লাগছিল না, মনে হচ্ছে যেন খানিকক্ষণ বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজি, এত ভালো লাগছিল। আর এই বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমাদের চিকু তো বারবার দেখছে আর কী পরিমাণে চিৎকার করছে।
তো ভাবলাম যে ভালোই হয়েছে, এই বৃষ্টির দিনে যে একটু মানে মোমো খাবো বসে বসে, তারই একটা মজাই আলাদা। তো গরম গরম মোমো খেয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু রাতের খাওয়া দাওয়া সমস্তটাই আমাদের কমপ্লিট। আর আমাদের ব্ল্যাকি কোথায় ঢুকেছে দেখো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ও বাইরে কোথাও থাকার জায়গা নেই, সেই জন্য কি করেছে সেলফের ওখানে বসে দেখো চিকুর পাপার ওয়ালেটটা পুরো একদম যক্ষের ধন যেরকম আগলে রাখে, ঠিক সেইভাবে দেখো ওর পাপার ওয়ালেটটার উপরে বসে পড়েছে। আমি আবার ফ্ল্যাশ দিচ্ছি দেখে না সে আর চোখে তাকা তাকাতে পারছে না, একটু বিরক্তি ভাবও হচ্ছিলো। তারপর ভাবলাম যে না, ও যেখানে আছে থাক, কোনো রকম ডিস্টার্ব তো আর করছে না, তো ওখানেই থাকুক, রাতটুকু নয় ওখানে থেকে যাবে। আর জানালা তো খোলা থাকে রাত্রিবেলা করে, তাহলে ও বেরানি যখন খুশি বার হয়ে যেতে পারবে। আর তারপরে দেখো আমি প্রতিদিন যেরকম রাতে শুতে যাওয়ার আগে নিজে একটু স্কিন কেয়ার করি, বিকেলে তো চুল বাঁধা হয়ে গেছিলো, এখানে আমি একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, can active face pack.
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে এগারোটা। তো আমি এবার শুতে যাব। তো আমার রাতে স্কিন কেয়ারও হয়ে গেছে, চুলও তো সেই সন্ধেবেলা বেঁধে নিয়েছিলাম। তো আজকে একটুখানি শান্তিতে ঘুমোতে পারবো। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে, আর সন্ধ্যের দিকে এত সুন্দর ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। তো দেখো ওইদিকে জানালাটা আমি মানে রাতে যদিও আমরা এই ঘরে থাকি না, তো ওই জানালাটা খুলে রেখেছি বলে না ঘরটা এত সুন্দর ঠান্ডা লাগছে। আজকে মোটামুটি একটা ফ্যান অন করলে কিন্তু ঘুমোনো যাবে, তা না হলে মাঝে করে যা গরম শুরু হয়েছিল দুটো করে আমাদের পাখা চালাতে হতো, তারপরে আমরা ঘুমোতে পারতাম। তবে আজকে আর কোনো অসুবিধা নেই। এই যে এত গরম, এত গরম, মানে মানে প্রত্যেকটা মানুষের মুখে প্রায় একই কথা, গরম আর গরম। তো এই এই জন্য দেখো ঠাকুর আজকে পুরো বৃষ্টি দিয়ে ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিল। তো যাই হোক, আজকে একটা ভালো খবর বলতে গেলে কিন্তু যারা আমরা ডেলি মানে ভিডিও করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে, টাটা।